জামাল খান কাউন্সিলর, আমার নামর পিছে লাগি গেছে কাউন্সিলর। আমি কিন্তু খারাইছি না, আমার নামর পিছে লাগি গেছে। আশা করি আমি কাউন্সিলরে খেলতাম।
না।
জি।
শুনলাম গত বছর ইলেকশন, তুমি ইলেকশন উবাইতে আসলা, এরপরে ইলেকশন উবাইলে না কেন?
গত বছর উবাইতাম আসলাম, উবাইছি না খেনে, আমার স্বামী মামা খারাপ হয়ে গেছেন দেখা এর লাগে তাই যখন খারাপ হয়েছেন এর লাগে আমি খারাপ হয়েছি না। আশা করি এবার আমি খারাপ হইম। তাই যখন খারাপ হইতা না কইছেন তে এবার আমি জামাল খারাপ হইতাম। আর আমি জামাল যদি খারাপ হইতে দেখি না ছয় খেও পাস করা। আশা করি আমার পিছে।
এখন তো কয় নম্বর ওয়ার্ড থেকে হারাইতে?
আমি তো ছয় থেকে খারাপ হইমু।
6 নম্বর থেকে।
শুনছি তো আমি শামীম শাহ মনে হয় খারাইতা না এবার। তো শামীম শাহ যখন খারাইতা না তে এবার আমি খারাই যাই। এখানে আমার তো সামনের বার টেকা উকা সব রেডি আসলো, আর রেডি হওয়ায় আমি শামীম শাহ যে উবাইছেন এর লাগে আমি আবার ব্যাক হয়ে গেছি। এখানে আমার তো যত সিনিয়র তাই যখন খারাপ হইতো না তাই আমি তাইনোর পিছে আছি, তাইনোর পরবর্তী আমি খেলতাম। আশা করি সবাই আমার বুটটা দিতে না, আমি আবার ছয় ইলেকশন খেলতাম।
এখন ঘটনা হইলো, ইলেকশন করতে হইলে তো বাক্কা টেকারও দরকার, এটা টেকা কই দিবে?
ওগুলো হইলো মেইন হিসাব। ইলেকশনের টাকা পয়সা দরকার, ঠিক আছে, আমি গরিব মানুষ, আমি আমার অফিসও জব করি, আর মার্কেটের যারা আছেন এরা আমার সবাই কইছেন কোনো সমস্যা নাই জামাল, যেটা যে জায়গাত লাগে হেল্প আমরা করিয়া দিব, তুমি খারাও, তোমার সাপোর্ট যা লাগে আমি করবো।
না, শুনলাম গতবার তোমার আব্বাই কইলা আমার ফুয়ার ইলেকশন হারা করবো, দরকার হইলে বাসা বাড়ি উঠি আমি আমার বাড়ির জায়গা বেচবো, বেশি এর পরে ইলেকশন উবা করেন, আমার ফুয়ার স্বপ্ন।
এরপরে আবার আমি এবারও কইছি, গতবার তো কইছিলা, এবার কইছেন আর খারাপ হয়ে যা, দেখিলে একবার চান্স লইয়া, তো এবার আমি খারাপ হয়ে যাই, আমি খারাপ হয়ে যাই এবার ইলেকশন, আর সবাই আমার বুটটা দৌছ। মানে আশা করি এবার দরকার হয় গাড়ি বেচিলি মোক বাপর একটা আসলো গো বেশি খারাপ করবো, আব্বাই কইছেন কোনো সমস্যা নাই, ইলেকশন খেলতাম হইব, আব্বাই কইছেন ছয় আমার শখ পূর্ণ হইতো, আমার শখ ইলেকশন।
কিতা?